Hello guys, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর হ্যাঁ গাইজ, আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম তোমার দাদার ওপরে। আর প্র্যাঙ্ক ভিডিওটা বুঝতেই পেরেছো কেমন হবে। তো ওর উপরে একটা জোরদার প্র্যাঙ্ক হতে চলেছে। ও বাইরে বসে আছে, জানি না শব্দ শুনতে পেয়েছে কিনা জানি না, কেন জোরে জোরে কথা বলছি। তো চলো ক্যামেরাটা ফটাফট সেট করে নিই, তারপর ওকে ডাক দিই। কারণ আমি যাব বাড়িতে, আমার বাপের বাড়িতে যাব, তার জন্য আমি একটু সেজেছি। তো ওই বাহানা করে তো টাটা বাই বাই, তোমরা দেখতে থাকো। আর ক্যামেরাটা আমি সেট করে নিই। তো গাইস, আমি ক্যামেরাটা সেট করে ফেলেছি, এখন আমি রেডি হব। আমার মাথা পাতা আসবো যাতে বুঝতে পারে যাতে আমি রেডি হচ্ছি, আমি কোথাও যাচ্ছি। চলো। কি গো শুনো,
কি হলো?
একটু এদিকে আসো,
যাই যাই যাই, গরম ঘরে বিশাল গরম।
গরম তো কিছু করার নেই, একটু আসো।
কি হয়েছে?
আমি এক জায়গায় যাবো,
কোথায়
এক জায়গায়,
কোথায় যাবা?
একজনের সঙ্গে দেখা করতে,
মানে
একজনের সঙ্গে দেখা করতে যাবো।
একজনে কে যাবা? কি
যাবো এখন বলছি, একজনের সঙ্গে দেখা করতে যাবো। সব কথা উত্তর দিতে হবে, তার তো কোনো মানে নেই।
তা বলো, কোথায় যাবা?
যাবো এক জায়গায়।
কোথায় যাবা না না যাবা সেটা তো আমাকে বলতে হবে না। ভালো মুখে একটা কথা ই আছে তো, কথা তো আছে।
আমার বন্ধু দাঁড়িয়ে আছে,
বন্ধু দাঁড়িয়ে আছে মানে কোথাকার বন্ধু?
বন্ধু আছে দাঁড়িয়ে আছে রাস্তায়।
বেকার ঝগড়া অশান্তি করো না, ঠিক আছে? ডাকলা ভালোভাবে কি বলো বলো, ইয়ার কি ঠাট্টা কিন্তু আমি পছন্দ করি না।
আমি দেখা করতে যাচ্ছি,
দেখ কি দেখা করতে যাচ্ছি,
আমি দেখা করতে যাচ্ছি।
ভালোই বলো, ঠিক আছে? সিরিয়াসলি ভাবে বলো, কোথায় যাবা?
সিরিয়াসলি ভাবেই বলছি, আমি সিরিয়াসলি ভাবেই বলছি।
তুমি তোমার সকালবেলা যাবে, বললা যে সমুদ্র যাবো
না, সঙ্গে যাবো না।
কেন? আর এখনকার বন্ধু বান্ধব কিসের? আগে যদি বলতো বিয়ের আগে তাহলে এক মানানসই আছে, সেটা যদি পাড়ার লোক যদি মানে 10টা পাড়ার লোক যদি সামনে বলতো তাহলে ঠিক ছিল। আর এখন তো দাঁড়াও, এখন তো তোমার বিয়ে হয়ে গেছে না, এখন তো এখন থাকা দরকার, কিন্তু তুমি এমন ভাবে বলছো যে বন্ধু যাচ্ছে আমি যেখানে খুঁজে যাই, মানে কেমন ভাবে বলছো?
আমার বিয়ে হয়ে গেলে কি বন্ধু কি থাকা দরকার না?
ভালোভাবে বলো। তোমার বন্ধু যদি অবশ্য হতেই পারে, তোমার বন্ধুকে বাড়িতে ডাকো।
না, তাকে বাড়িতে ডাকা যাবে না,
কেন ডাকা যাবে না?
ডাকা যাবে না।
কেন আবার ডাকা যাবে না? বলবা তো সেই ইয়ার কি কোনো ইয়ে পায় না গরমের মধ্যে।
চলে গেলাম আমি। হ্যাঁ,
কি চলে গেছিলাম?
হুম,
ইয়ার কি করিস কি? হ্যাঁ ইয়ার
ইয়ার কি করছি না, সিরিয়াসলি আমি যাচ্ছি, একজনের সঙ্গে দেখা করতে যাব,
থাপড়া খেয়েছো?
একজনের সঙ্গে দেখা করতে যাবো।
থাপড়া খেয়েছো কি?
আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, তার সঙ্গে দেখা করতে যাবো।
কি করলি শালা, কি করলি?
আমার বয়ফ্রেন্ড আছে, আমি দেখা করতে যাবো।
তা হাসতো কেন মিটে মিটে করে? হ্যাঁ, আর তোমার শ্বাস কে গেল ওই শালা?
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আমাকে তাড়া করেছে, দিয়ে আমি বাইরে এসে সাইকেলের উপর বসে আছি গাইস, কি করবো?
শালা এমন প্র্যাঙ্ক করেছে শালা, আমার প্র্যাঙ্ক না শালা, বয়ফ্রেন্ড না?
ও মা গো,
প্র্যাঙ্ক করার কোনো জায়গা নেই না? হ্যাঁ, এতজন মারবো না
এত এত জোর মারছে, হ্যাঁ এত জোর মারছে, হ্যাঁ গাইস দেখেছো কেমন মারছে আমাকে? তাহলে বলো,
তো, মারবো না গাইস। কিভাবে প্র্যাঙ্ক, ভাগ্য ভালো,
ফার্স্ট টাইম হলো আমার, ছি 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 ছি,
হাস্যকর, এটা হাস্যকর।
ফার্স্ট টাইম হলো আমার এরকম যে আমাকে তা এমন ভাবে মারতে গেছে আর ফোনটা আমার পড়ে গেছে।
ছি, কিছু জন্য পড়লো বেচা, আরো মার খেত। প্র্যাঙ্ক যদি করতো না সত্যি প্রচন্ড মার খেত।
এই কালো হয়ে গেল কেন?
ভাগ্য ভালো, ভাগ্য ভালো তুমি মার কম খেলা, যে মোবাইলটা পড়ে গেছে। আসলে উপরওয়ালার দয়া আছে তোমার উপরে। তো যাই হোক গাইস, তোমার দিদি ভাই প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর
কি বলবো, আর একটুক্ষণের জন্য ফোনটা যদি না পড়তো তাহলে পুরোপুরি হতো ভিডিওটা, তো ফোনটা পড়ে গেল, আর কি করবো, কি বলবো বলো।
তো গাইস আমি একটা কথা বলি, দাঁড়াও। তো এই গরমে কেমন লাগছে গাইস তোমাদের, মানে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের প্রচন্ড গরম লাগছে, তার জন্য খালি গায়ে আছি, তো তার জন্য সরি, কারণ প্রচন্ড গরম গাইস, কি বলবো প্রচন্ড।
এদিকটা আসো,
কেন এদিকে আছে কি হলো? কারণ প্রচন্ড গরম, তার জন্য আমি খালি গায়ে রয়েছি। আর তোমার দিদিভাই বকছে যে খালি গায়ে কেন। একজন গাইস কি করবো, বিশাল গরম, মানে রোদটা একটু দেখাও, রোদটা একটু দেখাও, একটু রোদটা দেখাও।
প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড। এই যে এদিকটা দেখালেই হবে।
দেখো উঠানে দেখো, আমাদের উঠানে দেখো কি রোদ, আর এদিকে তো একটু গাছতলায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো তার জন্য ভালো লাগছে।
ওই জন্য আমি সাইকেলে উঠে বসে আছি।
আচ্ছা, তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবে। একটু ফানি সিস্টেম হয়েছে, কারণ মোবাইলটা পড়ে গেছে, তো আমিও ভয় পেয়ে গেছি, কি ব্যাপার কি বললো। আর তখন ওকে ঠাস ঠাস করে মেরেছি। আমাকে মারবো না, আমার রাগটা তুলে দিয়েছিলাম প্র্যাঙ্কের সময়, প্র্যাঙ্ক করার সময়।
এখন মারছিস কেন? এখন মারছিস কেন? হ্যাঁ এখন মারছিস কেন? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো ভিডিওটা।
তো like comment share and subscribe করে দেবে, আর যারা নতুন আছে তারাও সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন টাটা বাই বাই। আজকে আমার প্র্যাঙ্ক ভিডিও হলো না। পিটানি খাবা তো টাটা।
টাটা।